অন্যের ভালোবাসা দেখতে কিন্তু অনেক ভালো লাগে, আর ভালোবেসে কিন্তু সবাই কাছে পায় না। যে যাকে ভালোবাসে সে কিন্তু অবশ্যই তাকে আপন করে পায় না, আর যারা আপন করে পায় তারা হচ্ছে কি অনেক লাকি, ভাগ্য করে দুনিয়াতে জন্ম নিয়েছে। যারা ভালোবাসতে জানে তারা কিন্তু ভালোবাসা পায় না, যারা ভালোবাসতে জানে না তাদের ভালোবাসার অভাব নাই, ছড়াছড়ি। সো দোয়া করি সবার জন্য, সবাই যাতে সবাই ভালোবাসার মানুষটাকে নিয়ে অনেক বেশি হ্যাপি থাকে। এটা হচ্ছে কি আমার ভাইগনার বিয়ের ফার্স্ট পার্ট আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম কিছু কিছু মার্কেটের পর অনেকেই অনেক মার্কেটিং করেছিলাম, এরপর ব্যস্ততার জন্য আর ওইভাবে ভিডিও মেক করা হয়নি। আর আমার তো ক্যামেরাম্যান নাই, যাদের ক্যামেরাম্যান নাই তাদের নিজেদেরই ভিডিও মেক করতে হয়, কোথাও গেলে ওইভাবে ভিডিও মেক করা হয় না। যাদের ক্যামেরাম্যান আছে তাদের কিন্তু শান্তি শেষ নাই ভাই, তারা কিন্তু অনেক সুন্দর করে ভিডিও মেক করতে পারে। বাট নিজেদের ভিডিও যারা করে তাদের খুব কষ্ট হয়, যেখানেই যাই না কেন সব ব্যস্ততার মাঝে নিজেকেই শ্যুট করতে হয়, এটাই স্বাভাবিক। সো এটা হচ্ছে গিয়ে সেকেন্ড পার্ট, ফার্স্ট পার্ট আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম। সো বিকালবেলা যেদিন মেহেদি পড়াইছিল বউকে সেদিনই আমি আর কি ওদের বাড়িতে গিয়েছিলাম। ও যা কেনাকাটা হয়েছে ওর জন্য ওগুলো নিয়ে, যে বিয়ের আমাদের মধ্যে হচ্ছে গিয়ে বিয়ের আগে 2 দিন আগে বা একদিন আগে বিয়ের যেগুলো থাকে শাড়ি থেকে যেগুলো শুরু করে ওগুলো যেহেতু পার্লার সাজে এই জন্য হচ্ছে গিয়ে আগেই পাঠানো হয়। সো এখান থেকে ওর জন্য অনেক ধরনের চুড়ি কিনেছি, মার্কেট করা শেষ হয়েছে। যখন মার্কেট করা শেষ হয়েছে তখন আমরা হচ্ছে গিয়ে মার্কেট করে সব কিছু গুছিয়ে প্যাক করে এরপর লাকিজে ভরে সব কিছু রেখে দিয়েছিলাম। এরপর যেদিন মেহেদি পরাবো সেদিন আপু বলল যা তুই আর মানে আপুর মেয়ে দুইজন মিলে ওরে কাপড়গুলো দিয়ায়। সো ওই বিয়ের দিনের শাড়িগুলো আমরা ওকে দিয়ে আসছিলাম। তো দেওয়ার জন্য বিকালবেলা বের হয়েছিলাম বাসা থেকে সন্ধ্যার একটু আগে। সো সেই দিন অনেকটা বৃষ্টি হয়েছিল, যার কারণে হচ্ছে গিয়ে আমরা যেতে চাচ্ছিলাম না। পরে আপু কয় যা কালকে তো আর সময় পাবি না, যেহেতু কালকে গায়ে হলুদ, সো আজকেই তোদের যাওয়া লাগবে, আর সবগুলো নিয়ে যা, আজকে সবগুলো দিয়ায়, না হলে কিন্তু প্রবলেম হবে। এরপরে আমাদের একটু লেট হয়েছে, কেননা ওর কাপড় বানাতে দিয়েছিলাম, ব্লাউজ পেটিকোট এগুলো বানাইতে দিয়েছিলাম, এগুলো বানাইতে একটু লেট হয়, যার জন্য আমরা সকাল থেকেই যাবো যাবো করে আর যাওয়া হয় নাই। দুপুর হয়েছে, দুপুরেও যাওয়া হয় নাই। বিকালবেলা ভাবছি যাব, তাও ওই সময়ও হয় নাই ব্লাউজ বানানো। সো এই জন্য ওয়েট করছিলাম যে কখন যাব, লেট হয়ে যাবে আসতে আসতে। এই তো কেনাকাটা শেষ, এখন ওদের বাড়িতে যা যা নেব সেগুলো আমরা প্যাক করতেছিলাম। সো এগুলা বোন আর আপু মিলে প্যাক করতেছিল যে এগুলো এগুলো নিয়ে যাবি। সো এরপর হচ্ছে গিয়ে যা যা আনছে দেখলে এখানে শাড়ি, ওড়না, গহনা যেগুলো অর্নামেন্টস ছিল সেগুলো সবগুলো আমরা প্যাকিং শুরু করে দেই যে যাব কখন, সন্ধ্যা হয়ে গেছে। এরপর টেইলার্স থেকে সব কাপড় আনা হয়েছে, ব্লাউজ, পেটিকোট, সরি ওইখানে হচ্ছে গিয়ে লেহেঙ্গা বানাতে দিয়েছিল, তাই লেট হয়েছে, এই জন্য আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে। সো ভাবলাম সন্ধ্যার সময় যাব, সন্ধ্যা হয়ে গেছে। এরপরে গেলাম একটা রিক্সা নিলাম, রিক্সাওয়ালা যে জায়গা বলছি ওই জায়গায় না নিয়ে আরেক জায়গায় আমাদের নিয়ে যায় মিষ্টির দোকানে, বাট ওইখানেই মিষ্টির দোকান আছে। রিক্সাওয়ালা মামা আমাদের ওইখানে নিয়ে যায়। মেজাজটা এত গরম হয়েছিল রাস্তার মধ্যে। সো যেইখান থেকে যেতে 10 মিনিট লাগে সেইখানে আমাদের 1.5 ঘন্টা লাগাই দিছে। এমনিতেই লেট হয়েছে, আরও রাত হয়েছে। সো ওইখান থেকে মিষ্টি কিনে এরপর আমরা রিক্সা দিয়ে যাই। আর যেই রিক্সায় উঠছিলাম মামা ওইভাবে চিনে না, যার জন্য আমাদের আরও লেট হয়ে যায়।
আর রিস্কওয়ালা
আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যায়। এরপর হচ্ছে গিয়ে ওদের ওইখানে চা নাস্তা খেয়ে আমরা বের হয়েছি। এরপর ওরা রেখে দিতে চাইছিল আমাদের, ভাবলাম যে না এখন আর থাকবো না, যেহেতু অনেকটা লেট হয়েছে। এরপর হচ্ছে গিয়ে মোটি আর আমি লেট করি নাই। আমার বোনের মেয়েকে আমি আদর করে মোটি ডাকি, ওকে সবসময় মোটি ডাকি। তো আস্তে আস্তে আমাদের রাত হয়ে গেছে। আর আমরা হচ্ছে এই তো নদী পার হয়েছিলাম, বাট এইখান থেকে নদী পার হয়ে ওদের বাড়িতে আসা, বাট ওদের বাড়িতে আসছি, ওদের বাড়িতে মেয়ের বাড়িতে যাইতে নদী পার হয়ে যেতে হয়। সো রাতের দৃশ্যটা দেখেন, নদী পথ কতটা সুন্দর লাগে রাতে, মানে অনেক অনেক সুন্দর লাগছিল আমার কাছে, অনেকটা ভালো লাগছিল। দেখেন অসাধারণ দৃশ্য, আশেপাশে মাঝখানে পানি আর সব সাইডে লাইট জ্বলতেছে, কেমন একটা অসাধারণ দৃশ্য। আর এটা কোন নদী কে কে বলতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানান যে এটা কোন নদী ছিল। যারা চিনেন তারা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে পারবেন যে এটা কোথায়।
আজকের মতো টাটা, বাই বাই। ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে আপনাদের মাঝে।